চলে এলাম আমি আবার লাইভে তোমাদের সাথে গল্প করতে। কে কোথায় আছো ফ্রেন্ডস, ঝটপট চলে আসো। কে কোথায় আছো? তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। কে কোথায় আছো, অ্যাড হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একবার জানিও। তো আমি মাঝে মধ্যেই লাইভে আসার চেষ্টা করব আর তোমাদের সাথে একটু গল্প করব। কে কোথায় আছো ঝটপট চলে আসো, আমার লাইভটা জয়েন করে যাও। আমার ভিডিও কে কোথায় থেকে দেখছো একটু জানাবে প্লিজ, যদি কেউ থেকে থাকো। আমার ইউটিউব ভিডিও করার অনেক দিন থেকে ইচ্ছে, তো আমি ভিডিও করতে অনেক দিন থেকেই চাইছিলাম যে ইউটিউবে ভিডিও করব, সেটা আমি এখন করতে পারছি। আর তোমরা আমাকে এত আশীর্বাদ, এত ভালোবাসা দিচ্ছ, আমার পাশে থাকছো, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি পাঁচশো সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়ে গেছে। তো এইভাবে আমার পাশে থাকো, এভাবে আমাকে সাপোর্ট করো। আমি মাঝে মধ্যেই লাইভে আসার চেষ্টা করবো। আর তোমরা কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিওগুলো কেমন লাগছে। আমি অবশ্য এখনও নতুন তোমাদের কাছে, একদম নতুন ফ্রেন্ড, নতুন বন্ধু বলতে পারো। আমিও তোমাদের বন্ধু বানাতে চাই। তোমরা আমাকে অনেক রকম মানে ভীষণভাবে সাপোর্ট করছো, আমি ভীষণ ভীষণ খুশি। তো তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো যে আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, আর লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আর একটু খুশি হব। তো আমাকে অলরেডি এখন বারো জন দেখছে, আমি ভীষণ খুশি। তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাতে পারো, একটু জানাও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো আমার শর্টস, ব্লগ এগুলো তোমরা একবার দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি মাঝে মধ্যে চেষ্টা করব লাইভে আসার। তোমরা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো, আশা করি ভালো লাগবে। আমার ব্লগগুলো দেখো। এখন যে দুজন দেখছো, ভীষণ ভীষণ খুশি আমি, thanks. তো আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করো।
আমি ভেবেছিলাম যে আমি যখন লাইভে আসব তার আগে আমি পোস্ট করে দেবো, তো সেটা হয়ে ওঠেনি, আমার একটু প্রবলেম ছিল বলে। প্রবলেমের জন্য আমার পোস্ট করাটা হয়নি, তার জন্য সরি। তো এরপর আমি চেষ্টা করব আমি যখন লাইভে আসব তার আগে তোমাদের জানিয়ে দেব, তাহলে তোমাদেরও সুবিধা হবে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। তো আমার ইউটিউব জার্নিটা আমি সফল করতে চাই, এগিয়ে যেতে চাই। আমার অনেক স্বপ্ন আছে, এই ইউটিউব জার্নি আমি সাকসেস করতে চাই। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমি বারবার একই কথাই বলে যাচ্ছি। আমার অনেক স্বপ্ন আছে যে আমি ইউটিউব ভিডিও করে কিছু একটা করতে চাই, মানুষের জন্য কিছু একটা ভালো কিছু করতে চাই। এটা আমার অনেক দিন আগে থেকে ইচ্ছে। তো তোমরা পাশে থাকলে সব কিছুই হবে। তো এইভাবে আমি এগিয়ে যেতে চাই, সেই জন্য তোমাদের কাছে আসা, আমার লাইভে আসা, তোমাদেরকে একটু জানানো, তোমাদেরকে একটু জানাই, তাহলে আমার মনটাও ভালো থাকবে আর ভালো লাগবে। তো তোমরা এখন সবে তিনজন দেখছো, একটা লাইক করে দাও, একটা তো লাইক করে দাও। তোমরা কি চাও যে আমি মাঝে মধ্যে লাইভে আসি? আচ্ছা, আমার ভিডিও কি তোমরা দেখতে পাও? তোমাদের কাছে কি আমার ভিডিও পৌঁছায়? যদি পৌঁছায়, যদি দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দাও। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার, ব্লগ ভিডিও, শর্টস, সব রকম চেষ্টা করব। তোমরা আমাকে জানিও যে কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমি সেভাবেই চেষ্টা করব সেই রকমভাবে ভিডিও দেওয়ার।
আর আমি একাই ভিডিও করি, আমার ভিডিও করতে ভীষণ সমস্যা হয়। আমি যেটুকু করি আমি নিজেই করি, নিজে থেকেই করি, হেল্প করার মতো আমার কেউ নেই। আমি যেটুকু করি আমার নিজে থেকেই করি। আর নিজে যেটুকু করছি নিজেকে ভালোবেসেই করছি। তো সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আর তো বেশি কিছু চাইছি না। তো আমার ভীষণ ভালো লাগছে যে আমাকে তিনজন অলরেডি ফলো করছো, দেখছো, সত্যি খুব ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে আমাকে তোমরা দেখবে, আমার কথাগুলো শুনবে। অসংখ্য অসংখ্য এই মন থেকে ধন্যবাদ, এই মন থেকে অনেক ভালোবাসা তোমাদের। তো তোমরা কিছু একটা কমেন্ট করলে আমি সেই কমেন্টের রিপ্লাই দিতে পারতাম। তোমরা কেউ কমেন্ট করছো না, আমি একাই বক বক করে যাচ্ছি। তোমরা আর কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও প্লিজ। কে কোথায় আছো ফ্রেন্ডস? আমার শরীরটা একদমই তেমন বেশি ভালো না, তারপরে আমি লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য, যাতে আমার মন মনটাও ভালো থাকে, আমার শরীরটাও একটু ভালো লাগে, সেই জন্য একটু আসা। তোমরা কে কোথায় আছো?
আপনি আসলেন?
হ্যাঁ,
তাড়াতাড়ি।
দাঁড়াও যাই।
তোমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তবু এখন একটু একটু ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, শেয়ার করি, তোমাদের সাথে একটু লাইভে আসি, তোমরাও আসো। তোমরা আমার শর্টসগুলো দেখো, আশা করি খুব ভালো লাগবে। সরি, প্রচণ্ড কাশি, প্রচণ্ড কাশি হচ্ছে, আর শরীরটাও একটু খারাপ আছে, তারপরে আমি লাইভে এসেছি তোমাদের সাথে একটু গল্প করার জন্য, যাতে একটু মনটাও ভালো থাকে আর ভালোও লাগে। তো তোমরা মাঝে মধ্যেই আমার লাইভ দেখতে পাবে, আমি লাইভে আসবো।